অপসংস্কৃতি দিয়ে মারে ওরা জাতি, সমাজকে শেষ করতে মাদক ছাড়ে। ওরা চায় খেলা নিয়ে হোক মাতামাতি, প্রতিবাদ জাতি ভুলে যাক একেবারে।
لا إله إلا الله.
আসসালামু আলাইকুম প্রিয় ইসলামপন্থী ব্যক্তিগণ, আজকের আলোচিত বিষয় হলো hijab কি নারীর নিরাপত্তা দেয়? যদি কেউ এরকম প্রশ্ন করে যে hijab বা পর্দা যদি সত্যি নারীকে নিরাপত্তা দিত, তাহলে অনেক সময় হিজাবি নারীরা কেন ধর্ষিত হয়? তারা তো ছোট পোশাক পরে না। এর দ্বারা কি প্রমাণ হয় না যে পর্দা নারীকে নিরাপত্তা দিতে সক্ষম না? আসুন এই প্রশ্নের উত্তর আমরা জেনে নিই। ইসলাম নারীকে পর্দার আদেশ দেয়, তবে কখনোই এটি দাবি করা হয় না যে শুধুমাত্র পর্দায় নারীর নিরাপত্তা বিধানে সক্ষম, বরং বলা হয় যে পর্দা নারীর নিরাপত্তার জন্য সহায়ক। যেমন করোনা থেকে বাঁচার জন্য সতর্কতা হিসেবে মানুষ মাস্ক পরে, কিন্তু এর অর্থ এই নয় যে মাস্ক পরলেই মানুষ করোনা থেকে বেঁচে যাবে। মাস্ক ছাড়াও সামাজিক দূরত্ব, ভ্যাকসিন, রোগ প্রতিরোধ ক্ষমতা ইত্যাদি সকল কিছু নিশ্চিত করেই করোনা থেকে মুক্তি হয়। একইভাবে পর্দা একটি নারীর নিরাপত্তার জন্য সহায়ক মাধ্যম, এটি নিরাপত্তার সব কিছু না। তবে পর্দাশীল নারীর চেয়ে বেপর্দা নারীর ব্যাপারে লম্পট পুরুষদের বেশি কামভাব জাগ্রত হবে। আর পর্দা করার মূল উদ্দেশ্য আল্লাহর হুকুম পালন, ফরজ বিধান পালন। সবার আগে এই কথাটি মাথায় রেখে পর্দা করতে হয়। অনেক সময় এরকম হয় যে খোলামেলা পোশাকে নারীকে দেখে বা অশ্লীল ছবি দেখে বা ভিডিও দেখে একজন পুরুষ একজন পর্দা বা বেপর্দা নারীর উপর নির্যাতন শুরু করে। এখানেও পর্দাহীনতাই এর অপরাধের প্রভাবক হিসেবে কাজ করে। পর্দা শুধুমাত্র নারীর না, পুরুষেরও আছে। সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে প্রথমে পুরুষের পর্দার কথা বলা হয়েছে, একত্রিশ নম্বর আয়াতে নারীদের পর্দার কথা বলা হয়েছে। মুমিনদের বলো তাদের দৃষ্টি অবনমিত করতে আর তাদের লজ্জাস্থান সংরক্ষণ করতে, এটাই তাদের জন্য বেশি পবিত্র। তারা যা কিছু করে সে সম্পর্কে আল্লাহ খুব ভালোভাবে অবগত। আর ইমানদার নারীদেরকে বলে দাও তাদের দৃষ্টি অবনমিত করতে আর তাদের লজ্জাস্থান সংরক্ষণ করতে আর তাদের শোভা সৌন্দর্য প্রকাশ না করতে, যা এমনিতেই প্রকাশিত হয় তা ব্যতীত। তাদের ঘাড় ও বুক যেন মাথার কাপড় দিয়ে ঢেকে দেয়। তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, নিজেদের মহিলাগণ, স্বীয় মালিকাধীন দাসী, পুরুষদের মধ্যে যৌন কামনামুক্ত পুরুষ আর নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া অন্যর কাছে নিজেদের শোভা সৌন্দর্য প্রকাশ না করে। আর তারা যেন নিজেদের গোপন শোভা সৌন্দর্য প্রকাশ করার জন্য সজোরে পদাচারণা না করে। হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সমাজে সম্পূর্ণভাবে ইসলাম কায়েম হলে নারী পুরুষ সবার নিরাপত্তা নিশ্চিত হবে। আর ইসলামের অনেক বিধানের মধ্যে একটা হচ্ছে পর্দা। ইসলাম সকল মানুষকে পরহেজগারি অবলম্বনের আদেশ দেয়, আত্মশুদ্ধির বিধান দেয়। এরপর ইসলাম পুরুষকে চোখের হেফাজত ও পর্দার আদেশ দেয়। এরপর ইসলাম একজন নারীকেও চোখের হেফাজত ও পর্দার আদেশ দেয়। একজন পুরুষ যদি আল্লাহর বিধান অনুসারে চোখের হেফাজত করে, তাহলে তার দ্বারা অশ্লীল চিন্তা ও যৌন অপরাধের সম্ভাবনা অনেকটাই কমবে। অন্যদিকে নারীরা যদি সঠিকভাবে পর্দা করত, তাহলে পুরুষের জন্য চোখের হেফাজত সঠিক হয়ে যেত। এখানে নারী ও পুরুষের উচিত উভয়ে যেন আল্লাহর বিধান অনুযায়ী চলে। hijab মানে শুধু এক টুকরো কাপড় নয়, hijab হচ্ছে পরিপূর্ণ পর্দার এক বিধান, যার মাঝে আচার আচরণ, শালীনতা, পোশাক সব কিছুই অন্তর্ভুক্ত। সকলেই যদি ইসলামের বিধান অনুযায়ী চলে, তাহলে ধর্ষণ ও যৌন হয়রানি ঘটার সম্ভাবনা খুবই কম। তবু যদি কোনো লম্পটের দ্বারা নারীর উপর হয়রানি আসে, ইসলামে তার জন্য কঠিন শাস্তির বিধান আছে। এইভাবে ইসলাম মানুষকে ধাপে ধাপে নিরাপত্তা দেয়। ইসলামের একটা বিধানের অংশবিশেষ দ্বারা নয়, বরং পরিপূর্ণভাবে ইসলামী বিধিবিধান প্রতিষ্ঠার মাধ্যমে সমাজের সকলের দুনিয়া ও আখিরাতের পূর্ণ নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়। আল্লাহ সবাইকে বুঝদান করুক, আমিন।